আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাংলাদেশে এক কবি ছিলেন, খুব মধ্যযুগীয়, খুব পুরনো কবি না? তার একটা কবিতা আছে। কবিতাটা কি আমি যতদূর মনে পড়ে দুটো লাইন এরকম: স্বদেশের কল্যাণে নেই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। সো স্বদেশের কল্যাণ কখন হবে? যখন যোগ্য লোককে যোগ্য জায়গাতে বসানো হবে। ইউনুস নিজে নুরুল কবিরের কাছে স্বীকার করেছে সে রাষ্ট্রীয় নেতা হিসেবে অযোগ্য একজন মানুষ, এবং সে নুরুল কবিরের কাছে বলতেছে যে সে আশেপাশে কাউকে খুঁজে পায়নি, সে একজন প্রতারক। এই কথা থেকে বোঝা যাচ্ছে। মানে আপনি কাকে, মানে যাদেরকে নিয়ে আসছে তাদের অনেকের সাথে আমার অ্যাপ্রোচ করা হয়েছে, অনেকের মন্ত্রণালয়ে আমার কথা হয়েছে। সো কেন তাদেরকে প্রতারক বলছে? কারণ আমি, হ্যাঁ, ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পেতে পারে, তার মন্ত্রী পরিষদে যারা আছে সব তো শিয়াল, আর শিয়ালের কি হুক্কা হুয়া নাকি অন্য কিছু। সে বড় চোর, আশেপাশের লোকজনগুলোকে নিয়ে সে একটা নতুন করে ক্রিপ্টোক্রেসি তৈরি করেছে। এখন আমার কথা হচ্ছে, ঠিক আছে না, একটা মানুষকে আপনি জাজ করবেন কিভাবে, মূল্যায়নটা কিভাবে হবে? সো ডক্টর আসিফ নজরুল কে সে? ডক্টর আমাদের ইলিয়াস হুসাইন, তাকে তো আনবেল করা হয়েছে না, আমরা দেখেছি তো নাকি? অনেক কিছুতে ইনভলভ ছিল, গিরগিটি কালার। আবার আমাদের ডক্টর ইউনুস, তাকে আনবেল করেছে কে? সে হাসিনার সাথে কি তার খুব খারাপ সম্পর্ক ছিল? একদম না। বরং হাসিনাকে সে নিউ ইয়র্কে নিয়ে গেছে এবং সেখানে গিয়ে মাইক্রোক্রেডিটের কোনো একটা সম্মেলনে কি জানি কি হয়েছিল। সো সময়ের সাথে সাথে মানুষের সাথে সম্পর্ক মানুষের চেঞ্জ হয়, মানুষের কালার চেঞ্জ হয়। সো সে যাদেরকে নিয়ে আসছে তার মন্ত্রী পরিষদে, উপদেষ্টা পরিষদে প্রত্যেকটা হচ্ছে এক একটা গিরগিট। এখন আমি যে কথাটা বলেছিলাম, স্বদেশের কল্যাণে নেই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। এই শালার পুত সবগুলা এক একটা পশু। এরা এখন কি দিচ্ছে? ঐক্যমতের আওয়াজ তুলতেছে, বিভাজনের পথে সারা জীবন হেঁটে এখন এরা ঐক্যমতের, সারা জীবন লুটপাট চালায়। এখন এইবারও তো লুটপাট করেছে, 666 কোটি টাকা মেরে দিয়েছে। এখন তারা আসছে কি নিয়ে? দেশের জন্য, দেশকে সবার আগে, দেশের এইবার যদি দেশ হেরে যায় তাহলে জীবনে কোনোদিন দেশ আর আগাবে না। সে মন্ত্রী পরিষদ যেভাবে তৈরি করেছে, তার উপদেষ্টা পরিষদ যেভাবে তৈরি করেছে, যাদেরকে দিয়ে সে এখন কি করছে, ক্ষমতার রাম রাজত্ব তৈরি করছে, মব রাজত্ব তৈরি করছে। আপনি অন্য কিছু কেন বলবেন? স্বদেশের কল্যাণে নেই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ যারা এই কাজের সাথে ইনভলভ ছিল, প্রত্যেকটা মানুষকে আমি পশু হিসেবে ট্রিট করি, পশু হিসেবে মনে করি। এই যে কাকে কি, কালকে কি, গতদিন কি কি নাম বললাম না, সালাউদ্দিন, নাহিদ হাসান, ফরহাদ হোসেন, তারপরে প্রত্যেকটা মানুষ যারা এই প্রচেষ্টার সাথে, মানে অ্যাটলিস্ট আমি তো আর সবাইকে এক্সপেরিয়েন্স করিনি, আমি নিজে এক্সপেরিয়েন্স করেছি জিনিসটা।
প্রত্যেকটা মানুষকে আমি বলছি কি, এক একটা পশু, জানোয়ার, শিয়াল, কুকুর, এরা মানুষের পর্যায়ে পড়ে না। আয় কথা বলি, দেখ তোর সাথে কথা বলি, তুই তো কুয়ো কুয়ো না, ছোট্ট চৌবাচ্চা ছিল, চৌবাচ্চা থেকে এখন সাগরে পড়ে গেছে শালার পুতগুলো এক একটা গুলা। সো বাংলাদেশের জন্য যদি ভালো কিছু চেতে হয়, বাংলাদেশের নীতি নির্ধারণী পজিশনগুলোতে ভালো লোক লাগবে। চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, সুদি, মহাজন, এরা বাংলাদেশের জন্য কিছু নিতে পারবে না। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের উচিত হবে না এদের কথা শোনা। ঐক্যমত ফক্কমত এগুলা বাদ দিয়ে নির্বাচনে যাওয়া উচিত। নির্বাচন ছাড়া বাংলাদেশে ভালো কিছু হবে না। নির্বাচনও ভালো কিছু হবে কিনা সেটা ডিপেন্ড করে হচ্ছে কি যারা নেতৃত্বে আছে তাদের কর্মপরিকল্পনা কি, তাদের মিশন কি, তাদের উদ্দেশ্যটা কি। চোর, ডাকাত, ক্লিপ্টোক্রেসি, হাসিনা, সব দোষ হাসিনা না, সব দোষ হাসিনার, সব দোষ হাসিনার। এটাকে করেছে হাসিনা, এটাকে করেছে, তাহলে শালার পুত তোরা ২০ লাখ কর্মচারী তোদের কাজে রাখছে কেন?